গুড মর্নিং, আপনাদের সকলকে জানাই স্বাগত। বহুদিন পর একটা ব্লগে এলাম। আজ আমরা চলে এসেছি মানে বিগ বাজার সকাল সকাল। তো আমাদের একটা অনুষ্ঠান আছে দুর্গাপূজা উপলক্ষে আপনার বিজয়া দশমীতে। এটা আমি প্রায় করতাম আগে, তো এই করোনা পিরিয়ডের পর থেকে একটু বন্ধ রেখেছিলাম। তো আমাদের এই আপনার ওই বিজয়া দশমী উপলক্ষে একটা অনুষ্ঠান করাই আমি, সেটা হচ্ছে আপনার জলপ্রদীপ। তো সে আজকে চলে এসেছি মোমের বাজারে, মোম ইয়ে করতে। বাবা কোনটা নেবো বলো? এটা কত পিস আছে? 3 3 6, 3 9, 3 12, 3 15, 30। কত দাম রে? 199, 200 টাকা ওটা।
এগুলো
আচ্ছা দেখ তো, এটা দেখ মধুসোনা,
এটা হলো এক রকমের মোম।
এই মোমটা খুলে একবার দেখি কোনটা খুল, আস্তে আস্তে খোল,
আমি খুলছি। এটা আমি খুলছি।
দেখি এটা কেমন মোমটা।
এই দেখো, এটা এরকম মোম, এটা কিন্তু দাঁড়াবে না আর খুব জলদি শেষ হয়ে যাবে।
এটা দরকার নেই, এটা রোগ করতে ছাড়, এটা ভালো না, এটা বাটি বসবে না। এটাই সব থেকে বেস্ট হবে না?
হ্যাঁ, এটাই ভালো, এটা ভালো।
হ্যাঁ আচ্ছা
এটা ভালো। এইখানে হ্যাঁ 3 প্যাকেট।
ঠিক আছে, এটা 3 প্যাকেট নে। 1 2 3 4, 4 প্যাকেট নিয়ে নে, 4 প্যাকেট।
1 4 2।
কি আছে?
এখানে আছে এক রকম, এটা হলো নীল রকমের, এটা হলো লাল, এটা হলো।
আচ্ছা বাবা, এগুলো নাও, এগুলো 10 প্যাকেট নিয়ে নাও। বলছো না? চলো আমরা এটা আস্তে আস্তে বাজার করি, তারপর পুরো ভিডিওটা আপলোড করব।
আমাকে একটু দাও না মালাটা,
অনেকদিন পর এসছি একটা ব্লগে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ও
আমি একটু নেবো, একটু আনিয়ে দাও না, একটা মালাটা দেখবো, দাও না।
কী নেবে? এটা তো প্লাস্টিক মালা আছে এগুলো, এই দেখো প্লাস্টিক মালা আছে।
এগুলো খুব ভালো জিনিস। এই দেখো আরেকটা আছে, কিন্তু এটা অনেকই সোজা।
চলো চলো ওইদিকে আমরা আগে মোমবাতির বাজারটা করে নিই। তো বন্ধুরা আপনারা ভিডিওটা দেখবেন, আর বিজয়া দশমীর দিন একটা লাইভ করব। আমাদের অনুষ্ঠানটা কেমন হচ্ছে না হচ্ছে একটু দেখবেন।
এই দেখো বিশাল।
মার খাবি, মার খাবি, আরও মার খাবি, বদমাইশি না বাবা, সিকিউরিটি আছে বকবে।
আমার পুরো হাতে
আর মন মানছে না, আর আজকেই এরা বাড়ি চলে যাবে। বাবা কবে যাবে বাড়ি? আজকে না, আমরা কালকে সকালে। বলছো না কখন যাবি?
আজকে বিকালে
আজকে বিকালে চলে যাবি? আর ঠাকুর দেখবি না পুরুলিয়াতে?
না, একটু দেখেছি,
কাল দেখেছিস, আজকে আরো দেখবো।
ও ঠাকুর দেখেছি। আজ আমরা জেলে পাড়া যাবো বাবা।
দেখ এটা কেমন হচ্ছে।
না বাবা, চলে পড়ে যাবো না।
জেলে পাড়া যাবি না?
এই দেখো এটা ভূমিকম্প মতো,
আচ্ছা দেখুন ভূমিকম্পের নাচটা দেখুন একবার বিগ বাজারে। ভূমিকম্প,
আর এটা হলো ও ভুলে গেছি।
আয় বাবা, না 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 না, মার খা, মারা, সিকিউরিটি আছে, সিকিউরিটি আছে।
ঠিক ঠিক ঠিক, আমারটা বড় বটে।
চলো চলো আমরা বাজার করি তারপরে। চলো চলো, let's go.